আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আজকে আমরা ভেক্টর ক্লাসে ভেক্টর গুণফল বা ক্রস গুণফল নিয়ে আলোচনা করব। দুইটা ভেক্টর রাশির গুণফল যদি আরেকটা ভেক্টর রাশি হয় তাহলে ভেক্টরের সেই গুণফলকে বলা হয় ভেক্টর গুণফল বা ক্রস গুণফল। এই গুণফলের মান রাশি দুটির মান এবং তাদের মধ্যবর্তী কোণের সাইনের গুণফলের সমান। মনে করো পি এবং কিউ দুটা ভেক্টর যাদের মধ্যবর্তী কোণ আলফা, তাহলে আমি সংজ্ঞা অনুসারে বলতে পারি যে পি ক্রস কিউ সমান পি এর মান কিউ এর মান মধ্যবর্তী কোণের সাইনের গুণফল। যেহেতু বলা হয়েছে দুটি ভেক্টর রাশির ভেক্টর গুণফল আরেকটা ভেক্টর রাশি, তাই এখানে একটা একক ভেক্টর গুণ করতে হবে এবং এই একক ভেক্টরটি আমার এই পি ক্রস কিউ এর দিক নির্দেশ করে। আমরা এই একক ভেক্টরের দিক নির্ণয় করার জন্য দুইটা নিয়ম ব্যবহার করব। একটা হলো ফ্লেমিং এর দক্ষিণ হস্ত নিয়ম, আর একটা হচ্ছে ডান হাতি স্ক্রু নিয়ম। আমরা দুইটাই দেখব। আমরা প্রথমে দেখব ডান হাতি স্ক্রু নিয়মটা আসলে কি। ধরো আমার হাতে একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা আমি যদি এই বোর্ডে ধরে নিলাম একটা পেরেক, এই পেরেকটা যদি আমি ডান দিকে ঘুরাই তাহলে এটার বৈশিষ্ট্য হলো ডান দিকে ঘুরালে এটা বোর্ড ভেদ করে ভিতরের দিকে যাবে। আবার যদি আমি বাম দিকে ঘুরাই তাহলে এটা উপরের দিকে উঠে আসবে। এটাই হলো ডান হাতি স্ক্রু, অর্থাৎ ডান দিকে ঘোরালে ভিতরের দিকে যাবে আর বাম দিকে ঘোরালে বাইরের দিকে আসবে। তো আমরা প্রথম চিত্রটা একটু খেয়াল করি। এখানে প্রথম ভেক্টর পি এবং দ্বিতীয় ভেক্টর কিউ। আমরা প্রথমে যেটা করব যে পি এবং কিউ ভেক্টরের এই যে ছেদবিন্দু, এখানে আমরা স্ক্রুটা বসাবো। এরপরে প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টরের দিকে ঘুরাবো। তাহলে আমার প্রথম ভেক্টর হচ্ছে এটা এবং দ্বিতীয় ভেক্টর হচ্ছে এটা। তাহলে আমি ঘুরাবো হচ্ছে আমার এই তীর চিহ্ন বরাবর। তাহলে আমি যদি এদিকে ঘুরাই তাহলে অবশ্যই এটা বোর্ড থেকে বাইরের দিকে চলে আসবে এবং এইটাই এই দিকটাই আমি উপরের দিকে দেখাইছি। উপরের দিকে বোঝানো হয়েছে যে এটা হচ্ছে উলম্ব দিকে, পি এবং কিউ যেই তলে কাজ করতেছে তার উপরের দিকে আমার এই দিকে আমার এই একক ভেক্টরটা এটার দিক নির্দেশ করে। এখন যদি আমি এই দ্বিতীয় চিত্রের দিকে খেয়াল করি, আমি এখানে লিখছি যে আর সমান কিউ ক্রস পি, তাহলে প্রথম ভেক্টর হচ্ছে কিউ এবং দ্বিতীয় ভেক্টর পি। তাহলে আমি আবার স্ক্রু বসাবো, প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টরের দিকে ঘুরাবো। যেহেতু এটা ডান হাতি স্ক্রু, অবশ্যই এটা ভিতরের দিকে যাবে, তাহলে আমার দিকটা হবে আমার বোর্ডের ভিতরের দিকে। আর এটা বোঝানোর জন্য আমরা নিচ দিকে নিচ দিকে বুঝাইছি যে আমাদের এটা হচ্ছে আমাদের বোর্ডের ভিতরের দিকে। তাহলে এটা হলো আর সমান কিউ ক্রস পি এর দিকটা নির্দেশ করতেছে। এখন আমরা এই ফ্লেমিং এর দক্ষিণ হস্ত নিয়মটা একটু দেখব। এটা কিরকম? আমরা আমাদের এই যে ডান হাতটা, দক্ষিণ হস্ত মানে ডান হাত, এই ডান হাতটা প্রথম ভেক্টর বরাবর রাখবো এবং প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টর দিকে ঘুরাবো। আমি যদি ঘুরাই তাহলে আমার যে বৃদ্ধাঙ্গুলি, এই বৃদ্ধাঙ্গুলিটা আমার মানে এই বাইরের দিকে, এটাই আমার এটার দিক নির্দেশ করতেছে। এখানে যদি আমি এই বৃদ্ধাঙ্গুলি এখানে রেখে প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টর দিকে ঘুরাই তাহলে আমার বৃদ্ধাঙ্গুলিটি কোন দিকে যাচ্ছে? বোর্ডের ভিতরের দিকে, এবং এটা এখানে আমাদের এই একই ভেক্টরের দিকটা নির্দেশ করতেছে। তাহলে আমরা এই ভেক্টরের গুণফলের দিক কেমনে বের করে এটা শিখলাম। আমরা এই সমীকরণে পি কিউ সাইন আলফা, এখানে আলফা যদি জিরো ডিগ্রি বসাই, জিরো ডিগ্রি অর্থ হলো আমার পি এবং কিউ এর মধ্যবর্তী কোণের মান জিরো ডিগ্রি, অর্থাৎ পি এবং কিউ একে অপরের উপর পড়ে গেছে, মানে একই লাইন বরাবর কাজ করতেছে বা সমান্তরাল সরলরেখা বলতে পারি আমরা। তখন পি ক্রস কিউ এর মানটা আসবে জিরো। অর্থাৎ যদি আমাদের প্রশ্ন কখনো বলে যে দুটা ভেক্টর সমান্তরাল কিনা প্রমাণ করো, তখন আমরা কি করব? ক্রস গুণফল করব। ক্রস গুণফল করে দেখব এই ক্রস গুণফলের মানটা শূন্য হয় কিনা। যদি ক্রস গুণফলের মান শূন্য হয় তাহলে আমরা বলবো ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল। আর লম্ব কিনা যদি চেক করতে বলে তাহলে আমরা ভেক্টর দুটি ডট গুণ করব, ডট গুণ করে দেখব ফলাফল জিরো আসে কিনা। তাহলে সমান্তরাল বললে ক্রস গুণ করে দেখব ফলাফল জিরো আসে কিনা, আর লম্ব কিনা চেক করতে বললে আমরা ডট গুণ করে দেখব এটার ফলাফল জিরো আসে কিনা। তাহলে যদি পি ক্রস কিউ এর মান জিরো আসে তখন আমরা বলবো ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল। তো আমরা এই ক্রস গুণফলের কয়েকটা বৈশিষ্ট্য দেখব। প্রথম বৈশিষ্ট্য, পি ক্রস কিউ সমান মাইনাস কিউ ক্রস পি। আমাদের ডট গুণফলের মতো এটা কিন্তু বিনিময় সূত্র মেনে চলে। ডট গুণফলের দিক ছিল না, সেজন্য ওটা বিনিময় সূত্র মেনে চলছিল। যেহেতু এখানে দিক রয়েছে তাই এখানে বিনিময় সূত্র মানবে না, এখানে পি ক্রস কিউ সমান মাইনাস দিতে হবে একটা, মাইনাস কিউ ক্রস পি। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে পি ক্রস কিউ যেদিকে কাজ করতেছে, কিউ ক্রস পি এখানে মাইনাস সাইন অর্থ হলো তার অপোজিট উল্টার দিকে কাজ করতেছে। অর্থাৎ একটা হচ্ছে বোর্ডের উপর দিকে, একটা হচ্ছে বোর্ডের ভিতরের দিকে। আমাদের এই ক্রস গুণফলে আয়তক ভেক্টর I J K এরা একটা বিশেষ বৈশিষ্ট্য মেনে চলে। কিরকম? আমরা ডট গুণফল দেখছিলাম যে I dot I, J dot J, K dot K এই মানগুলো ওয়ান হয়ে গেছিল, আর reverse I dot J, I J dot K ওগুলো হচ্ছে নব্বই ডিগ্রি হওয়ার কারণে জিরো হয়ে গেছিল। ডট গুণফলে একই একক ভেক্টর গুণ করলে ওয়ান হয়, আর বিপরীত I J, J K এগুলো গুণ করলে জিরো হয়। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে I cross I, J cross J, K cross K অর্থাৎ একই জাতীয় একক ভেক্টরগুলো গুণ করলে ফলাফল জিরো হয়। কেন? কারণ আমি যদি ক্রস গুণ করি I I cross I, I এবং আই এর মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি, তখন হবে ওয়ান I এর মান ওয়ান I এর মান সাইন জিরো ডিগ্রি, আর সাইন জিরো ডিগ্রি মান হলো জিরো, সেজন্য আমার পুরো ফলাফলটা জিরো আসবে। অর্থাৎ I cross I, J cross J, K cross K মান হলো জিরো আসবে। এখন যদি আমি I cross J করি তখন কি হবে? I cross J করলে তখন হবে কে। এই বিষয়টা মনে রাখার জন্য আমরা একটা চিন্তা করি। ধরো যে এটা একটা সার্কেল, এই বৃত্তাকার পথে তিনটা পিঁপড়া চলতেছে, প্রথম পিঁপড়া, দ্বিতীয় পিঁপড়া, তৃতীয় পিঁপড়া, এবং এই পিঁপড়াগুলো একটা নির্দিষ্ট ক্রম অনুসরণ করে চলতেছে, যে এখানে এদিকে যাচ্ছে, এটা এদিকে যাচ্ছে, এটা এদিকে যাচ্ছে, মানে কেউ কারো আগে যেতে পারবে না, এই ক্রম অনুসারে চলবে। তাহলে একটু খেয়াল করি তো, আমরা যদি প্রথমে I cross J করি, আই এবং জে ক্রম ঠিক আছে, একই ক্রম, একই ডিরেকশন, তাহলে পরবর্তী কে আছে কে, এটা কি আমাদের কি হবে আমাদের I cross J এর মান। এখন যদি আমি জে ক্রস I করে দেই, রিভার্স করে দেই, ক্রমটা উল্টে দেই, তখন আমাদের এই কে এর সামনে একটা মাইনাস দিতে হবে। অর্থাৎ আমরা যদি জে ক্রস I করি তখন আমরা বলতে পারবো মাইনাস কে, এটাও সঠিক। অথবা তুমি যদি কে লেখো তাহলে এখানে অবশ্যই একটা মাইনাস দিতে হবে। অনুরূপভাবে আমি যদি জে ক্রস কে করি তাহলে একটু দেখি তো, জে ক্রস কে একই ক্রম, তাহলে পরে কি আছে আই, তাহলে আমি লিখবো জে ক্রস কে সমান আই অথবা মাইনাস কে ক্রস জে, ক্রম উল্টা দিলে মাইনাস দিতে হবে। অনুরূপভাবে কে ক্রস I, কে এর পরে আই এর পরে জে, তাহলে কে ক্রস I করলে হবে কত জে। আমি যদি I cross কে করি তখন অবশ্যই এখানে একটা মাইনাস সাইন দিতে হবে। তাহলে আমরা এখন ভেক্টরের ক্রস গুণফলের একটা অঙ্ক দেখব। এই অঙ্কটা অনেক সময় এমসিকিউতে আসে, আবার লিখিত পরীক্ষাতেও আসে। সেটা হলো আমরা প্রথমে ডিটেলস করবো, এরপর শর্টকাট একটা নিয়ম শিখবো যে এ ভেক্টর সমান I minus three J plus five K এবং ভেক্টর বি সমান M I plus six J minus ten K, M এর মান কত হলে ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল হবে। তো আমরা ভেক্টর দ্বয় সমান্তরাল কিনা এটা যদি পরীক্ষায় চেক করতে বলে তাহলে আমরা ভেক্টর দুটির ক্রস গুণ করব। ক্রস গুণ করে আমরা দেখবো এটার মানটা জিরো আসে কিনা। তা আমরা জানি যে এ ক্রস বি অর্থাৎ ভেক্টর দুটির ক্রস গুণফলের মান শূন্য হলে ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল হবে। তাহলে আমরা প্রথমে এ ক্রস বি বের করব। আমরা এই ক্রস গুণফলের মানটা আমরা নির্ণায়ক পদ্ধতিতে করব। আমরা উচ্চতর গণিত প্রথম পত্রে ম্যাট্রিক্স নির্ণায়ক অধ্যায়ে নির্ণায়ক চ্যাপ্টার আমরা শিখছি নির্ণয় কেমন করে। তো আমরা প্রথমে কি করব, একটা দুই পাশে দুটো খাড়া দাগ দিব, এরপরে I J K লিখবো। এরপরে আমাদের যে সহগগুলো এখানে আছে, আই এর সহগ কত ওয়ান, জে এর সহগ কত মাইনাস থ্রি, কে এর সহগ কত ফাইভ, এগুলো এখানে নিচে লিখবো। অনুরূপভাবে আমাদের বি ভেক্টরের আই এর সহগ এম, জে এর সহগ প্লাস সিক্স এবং কে এর সহগ মাইনাস টেন, এগুলো বসাবো। এখন আমরা নির্ণয় করব। আমরা যে কোনো একটা কলাম বা সারি বেছে নিব। তো আমরা নির্ণয় করার জন্য আমরা এই সারিটা বেছে নিলাম। তাহলে আমরা প্রথমে আই নিব। তো আমাদের মনে রাখতে হবে নির্ণয় করার নিয়ম, আর যখন আমি আই নিব তখন এই লাইনটা, এই কলামটা বাদ যাবে, এই সারিটা বাদ যাবে, তাহলে তখন আর থাকবে কি এই সারিটা। এরপরে এটা দিয়ে এটা গুণ, যখন আমি নিচ থেকে উপরে গুণ করবো তখন একটা সূত্রের মাইনাস দিতে হবে। তাহলে আমি যদি এখানে আই নিই তাহলে আমাদের এই কলাম বাদ যাবে, সারি বাদ তাহলে এটা যেটা গুণ মাইনাস মাইনাস প্লাস তিন দশ তিরিশ। আবার যখন আমি এই বরাবর গুণ দিব তখন সূত্রের একটা মাইনাস দিতে হবে, তাহলে মাইনাস পাঁচ ছয় তিরিশ। আয়ের কাজ শেষ। এবারে আমি জে কে নিব। তো যখন আমি আয়ের পরে জে কে নিব তখন মনে মনে সহগুণক চিহ্ন চিন্তা করতে হবে। তো আমি প্রথমে যদি প্লাস ধরছি তাহলে এখানে মাইনাস, এখানে প্লাস। তুমি এখানে মাইনাস ধরলে এখানে হয়তো প্লাস, এখানে হয়তো মাইনাস, যেটাতে করলে সুবিধা হবে আমরা সেটাই করবো। তাহলে আমরা প্রথমে এখানে প্লাস ধরছি, এখানে মাইনাস হবে, আর এখানে কি হবে প্লাস হবে, সহগুণক চিহ্ন আমরা মনে মনে চিন্তা করবো। তাহলে অবশ্যই আবার এখানে প্লাস ধরছি, আই এর সামনে প্লাস, তাহলে জে এর সামনে মাইনাস ধরতে হবে, তাহলে মাইনাস জে। তাহলে আমাদের নিয়ম কি, আমাদের এই কলাম বাদ সারি বাদ, তাহলে আমাদের এটা দিয়ে এটা গুণ, তাহলে মাইনাস টেন। যখন আমি এটা দিয়ে এটা গুণ করবো তখন সূত্রে একটা মাইনাস দিতে হবে, তাহলে মাইনাস ফাইভ এম। এবারে কে প্লাস কে, আমাদের এই কলাম বাদ এই সারি বাদ, তাহলে এটা দিয়ে এটা গুণ ছয় কে ছয়, এখানে মাইনাস থ্রি এম, কিন্তু সূত্রের একটা মাইনাস, তাহলে আমার প্লাস থ্রি এম। তাহলে আমরা এখানে আই এর মানটা চলে যাবে যেহেতু জিরো, তাহলে এখানে আমি মাইনাস দিয়ে গুণ করলে তাহলে J into ten minus minus plus five M plus K six plus three M. এটা যেহেতু একটা ভেক্টর, তা আমরা ভেক্টরের মান বের করবো। তো মান বের করার আমরা নিয়ম জানি, দুটো ভাগ, জে এর সহগুণকের স্কোয়ার প্লাস কে এর সহগুণকের স্কোয়ার। যেহেতু আমাদের সমান্তরাল কিনা এম এর মান বের করতে হবে, তাহলে আমরা ধরে নিছি এ ক্রস বি এর মান জিরো, তাহলে এখানে আমি জিরো সেট করবো। দুইটি রাশি বর্গের যোগফল জিরো মানে তাদের প্রত্যেকটা যোগফল আলাদা করে জিরো হবে। তাহলে আমি লিখতে পারবো টেন প্লাস ফাইভ এম সমান জিরো এবং সিক্স প্লাস থ্রি এম সমান জিরো। এখান থেকে আমি এম এর মান পাবো মাইনাস টু, এখান থেকে আমি এম এর মান পাবো মাইনাস টু। অর্থাৎ এখানে যদি এম এর মান মাইনাস টু হইতো তাহলে ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল হতো। এখন আমরা এই এমসিকিউতে আসলে শর্টকাট কিভাবে করবো, যদি এ ধরনের প্রশ্ন এমসিকিউতে আসে তাহলে আমরা I J বা জে কে যে কোনো সহগ দুটা অনুপাত সমান করবো। যেমন ধরো এখানে আই এর সহগ কত ওয়ান, তাহলে আমি ওয়ান লিখছি। এখানে আই এর সহগ কত এম, তাহলে ওয়ান দিয়ে এম ভাগ করবো, এটা একটা অনুপাত হলো। এই অনুপাতের সাথে আমি আরেকটা জে অথবা কে এর অনুপাত মিলাবো। তাহলে এখানে জে যদি মিলাই তাহলে জে এর সহগ কত মাইনাস থ্রি, আমি লিখছি মাইনাস থ্রি, এবং এখানে জে এর সহগ প্লাস সিক্স, এখানে সিক্স। তাহলে আমি যদি কাটাকাটি করি তাহলে এখানে এম এর মান পাবো আমাদের মাইনাস গুণফলের দ্বিতীয় অঙ্ক বলা হয়েছে যে পি ভেক্টর সমান two I plus three J minus four K এবং ভেক্টর কিউ সমান minus two J plus I plus three K. এই ভেক্টর দ্বয় যে তলে অবস্থান করে করে তার উলম্ব দিকে একটা একক ভেক্টর নির্ণয় করো। আমি যদি পি ক্রস কিউ করি তাহলে আমরা ফ্লেমিং এর দক্ষিণ হস্ত নিয়ম থেকে জেনে আসলাম যে দিকটা হয় পি ক্রস কিউ যে তলে থাকে তার উলম্ব দিকে। যদি প্রশ্নে উলম্ব দিকে একক ভেক্টর বের করতে পারে তাহলে আমাদের সূত্র হলো একক ভেক্টর এটা সমান ভেক্টর দুটির ক্রস গুণফল ডিভাইডেড বাই ক্রস গুণফলের মান। তাহলে আমরা এই ভেক্টর দুটির প্রথমে ক্রস গুণফল বের করব এবং সেই ক্রস গুণফলের মান দিয়ে ভাগ করলে আমরা এই ভেক্টর দুটি যেই তলে অবস্থান করতেছে তার উলম্ব দিকে একক ভেক্টরটি পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে পি ক্রস কিউ এটা কেমন বের করে আমরা বের করব। আমরা জানি নির্ণায়ক পদ্ধতিতে ভেক্টরের ক্রস গুণফলের মান বের করতে হয়। তাহলে পি ক্রস কিউ সমান আমি প্রথমে I J K লিখব, এরপরে আই এর সহগ টু, জে এর সহগ থ্রি এবং কে এর সহগ মাইনাস ফোর। আমাদের পরের ভেক্টরে আই কিন্তু এখানে মাঝখানে, তোমরা একটু ভালো করে খেয়াল করবা, এখানে আই এর সহগ হচ্ছে ওয়ান, জে এর সহগ মাইনাস টু এবং কে এর সহগ হচ্ছে থ্রি। এরপরে আমরা নির্ণয় করব। আমি প্রথমে আই লিখবো প্লাস I, তাহলে আমাদের এই কলাম বাদ সারি বাদ, তাহলে তিন তিরিকে নয় এবং মাইনাস মাইনাসে প্লাস এবং আমাদের সূত্রের একটা মাইনাস, তাহলে প্লাস এবং মাইনাস হবে মাইনাস, চার দুগুণে আট। আমাদের পরবর্তী জে নিব, যেহেতু প্লাস I এরপরে মাইনাস জে, তাহলে আমাদের এই কলাম বাদ সারি বাদ, তাহলে তিন দুগুণে ছয় এবং এখানে মাইনাস আর আমাদের সূত্রের একটা মাইনাস, তাহলে এটা আমাদের গুণ হবে প্লাস ফোর হবে, মাইনাস মাইনাসে প্লাস। এবারে লিখবো প্লাস কে, আমাদের কলাম বাদ সারি বাদ, এটা দিয়ে এটা গুণ, তাহলে হবে মাইনাস ফোর এবং যখন আমি এ বরাবর গুণ দিব তখন সূত্রের একটা মাইনাস, তাহলে হবে মাইনাস থ্রি। তাহলে আমাদের পি ক্রস কিউ এর মান, পি ক্রস কিউ আসতেছে এখানে আই চার ছয় দশ মাইনাস টেন জে, এখানে হবে মাইনাস সেভেন কে। তাহলে আমি পি ক্রস কিউ পেয়ে গেছি, এই মানটা এখন এখানে বসাবো এবং নিচে হবে যে পি ক্রস কিউ আমি বের করলাম এটার মান। আমরা ভেক্টরের মান বের করার নিয়ম জানি, রুট ওভার I এর সহগ স্কোয়ার প্লাস জে এর সহগ স্কোয়ার প্লাস কে এর সহগ স্কোয়ার, তাহলে এখানে হবে one plus hundred plus nine পঞ্চাশ এবং সবগুলো যোগ করলে হবে রুট ওভার একশো পঞ্চাশ এবং সেই মানটা এখানে ভাগ করতে হবে, তাহলে আমাদের একক ভেক্টর পেয়ে যাব। আমাদের আরেকটা অঙ্ক বলা হয়েছে যে একটি ভেক্টর এ যার মান, যে ভেক্টরটা বলা হয়েছে two i plus three j plus four k, এখানে I J K হচ্ছে তিন অক্ষ বরাবর আয়ত একক ভেক্টর। বলা হয়েছে এই ভেক্টরটা অক্ষত্রয়ের সাথে মানে তিনটা অক্ষের সাথে যে কোণগুলো তৈরি করে সেগুলো নির্ণয় করো। তাহলে আমাদের এই ভেক্টরটা এক্স অক্ষের সাথে কোণ তৈরি করে, ওয়াই অক্ষের সাথে কোণ তৈরি করে এবং জেড অক্ষের সাথেও কোণ তৈরি করে। তাহলে এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ, তা আমাদের এখানে এক ভেক্টরটা বলা আছে, আমরা যখন কোণ বের করি আমরা ভেক্টরের ডট গুণফলের কোণ বের করার নিয়ম শিখছিলাম যে A dot B, A dot B সমান এ বি কস থিটা। এখান থেকে আমরা সুন্দর করে থিটা বের করতাম আর বলতাম থিটা সমান A dot B divide by A B. এখান থেকে আমরা কস থিটা বের করতাম, পরবর্তীতে থিটা সমান কস ইনভার্স করে মান বের করতাম। তো আমাদের এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তো আমরা এক্স অক্ষের সাথে কোণ বের করবো, তাহলে আমরা এখানে লিখবো এ ভেক্টর এবং আমাদের এক্স অক্ষ বরাবর যে আয়ত একক ভেক্টর কাজ করে, আমরা জানি এক্স অক্ষ বরাবর আমাদের একক ভেক্টর কাজ করে আই, তাহলে এ এর সঙ্গে I dot গুণ করবো। আমাদের কি হবে, এ এর মান আই এর মান হচ্ছে ওয়ান, মানে এ বি কস থিটা, এ ডট বি সমান এ বি কস থিটা, আর এখানে যেহেতু এক্স অক্ষের সাথে তাহলে আমি এখানে লিখবো থিটা এক্স। এখন যদি আমি এ ভেক্টরের সঙ্গে I dot গুণ করি তাহলে আমাদের এটার সঙ্গে I dot গুণ করতে হবে। তো এখানে দুইয়ের সঙ্গে আই এর ডট গুণ করলে এখানে একটা একক ভেক্টর I আর আমাদের একক ভেক্টর I দুই একে দুই হবে। যখন আমি তিনের সঙ্গে আই এর ডট গুণ করবো তখন জে এর সঙ্গে আই এর ডট গুণ হবে, তবে টার্মটা জিরো হয়ে যাবে। অনুরূপভাবে কে এর সঙ্গে যখন আমি আই এর ডট গুণ করবো সেই টার্মটাও জিরো হয়ে যাবে। তাহলে আমি যদি এ এর সাথে আই এর ডট গুণ করি তাহলে আমরা শুধুমাত্র পাবো হচ্ছে টু, কারণ বাকি পদগুলো জিরো হয়ে যাবে। এখন আমি লিখবো এ এর মান, এ এর মান কত হবে root over two square plus three square plus four square into one cos theta x. এখানে দুই কস থিটা এক্স আর এখানে হবে রুট ওভার উনত্রিশ। আমি যদি এখানে থিটা এক্সটা বের করি তাহলে cos inverse two by root over উনত্রিশ। অনুরূপভাবে যখন আমি ওয়াই অক্ষের সাথে কোণ তৈরি করবো, ওয়াই অক্ষের সাথে কোণ, ওয়াই অক্ষের সাথে কোণ, তাহলে আমি লিখবো যে এ ভেক্টর, যেহেতু ওয়াই অক্ষ বরাবর আমার একক ভেক্টর কাজ করতেছে কি জে, এ ডট জে, তাহলে আমি লিখবো যে এ এর মান, জে এর মান হচ্ছে ওয়ান কস থিটা ওয়াই। এখন যদি আমি এ ভেক্টরের সঙ্গে জে ভেক্টর ডট গুণ করি তাহলে আমাদের শুধুমাত্র এই তিনের সঙ্গে গুণ হবে, বাকি পদগুলো জিরো হয়ে যাবে। তাহলে এখানে পাবো হচ্ছে তিন, এবং এখানে এ এর মান আমি আগেই পেয়ে গেছি, এ এর মান কত রুট ওভার উনত্রিশ ইন্টু কস থিটা ওয়াই। তাহলে এখান থেকে যদি আমি থিটা ওয়াই বের করি তাহলে আমাদের থিটা ওয়াই দাঁড়াবে থিটা ওয়াই সমান cos inverse three by root over উনত্রিশ। অর্থাৎ আমাদের এই হরের মানটা সবসময় একই থাকতেছে, শুধু আমাদের লবের মানটা চেঞ্জ হচ্ছে। অনুরূপভাবে আমি যদি জেড অক্ষের সাথে কোণ বের করতে চাই, জেড অক্ষের সাথে কোণ, জেড অক্ষের সাথে উৎপন্ন কোণ, তাহলে আমি লিখব যে এ ভেক্টর ডট জেড অক্ষ বরাবর আমার একক ভেক্টর কাজ করতেছে কোনটা কে, এ ডট কে সমান এ এর মান কে এর মান কস থিটা জেড। আমি যদি এ ভেক্টরের সঙ্গে কে ভেক্টর ডট গুণ করি একক ভেক্টর শুধুমাত্র আমাদের এই চারের সঙ্গে গুণ হবে আর বাকি পদগুলো গুণ হবে, কিন্তু ওগুলো হবে জিরো। তাহলে এখানে হবে চার, এ এর মান আমি জানি রুট ওভার উনত্রিশ কস থিটা জেড, তাহলে বা থিটা জেড সমান কস ইনভার্স রুট ওভার এখানে হবে four divide by root over উনত্রিশ। অর্থাৎ অক্ষদ্বয়ের সাথে কোণ বের করা সবসময় আমাদের যে হর, এই হরে সবসময় এর মানটা থাকতেছে আর লবে চেঞ্জ হতেছে, আমাদের কার সঙ্গে আমি কোন অক্ষের একক ভেক্টরের সঙ্গে আমি গুণ করতেছি। ধন্যবাদ সবাইকে।